জয় গৌর, জয় নিতাই। আজ 17ই জুন 2025 ও 2রা আষাঢ় 1432 মঙ্গলবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড চতুর্থ পরিচ্ছেদ, শ্রীল মাধবেন্দ্র পুরীর ভগবত ভক্তির শ্লোক 79 থেকে 92। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 79। একদিনের উদ্যোগে ঐছে মহোৎসব কইল, গোপাল প্রভাবে হয় অন্যে না জানিল। শ্লোকার্থ, একদিনের উদ্যোগে শ্রী গোপালের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা ও সেই অপূর্ব মহোৎসব হয়েছিল এবং তা গোপালেরই প্রভাবে সম্পাদিত হয়েছিল। ভক্ত ছাড়া অন্য কেউ এই কথা বুঝতে পারল না। তাৎপর্য, অতি অল্প সময়ের মধ্যে, কেবলমাত্র 5 বছরের মধ্যে krishna ভাবনামৃত আন্দোলন সারা পৃথিবী জুড়ে প্রচারিত হয়েছে এবং তা দেখে সাধারণ মানুষ অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছে। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় আমরা বুঝতে পারি যে শ্রীকৃষ্ণের কৃপায় সবই সম্ভব। 5 বছর কেন, কেবলমাত্র 5 দিনের মধ্যেই তিনি তার নামের মহিমা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারেন। শ্রীকৃষ্ণের প্রতি যাদের শ্রদ্ধা ও ভক্তি রয়েছে তারা বুঝতে পারেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় এই রকম অলৌকিক কার্য সম্ভব। আমরা কেবল তার হাতের হাতিয়ার বিশেষ। মাত্র 18 দিনব্যাপী কুরুক্ষেত্রের ভয়ঙ্কর যুদ্ধে অর্জুনের জয় হয়েছিল, কেননা শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেছিলেন। যত্র যোগেশ্বর krishna যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর্বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। যেখানে যোগেশ্বর krishna এবং ধনুর্ধর অর্জুন রয়েছেন, সেখানেই শ্রী ঐশ্বর্য বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বিরাজ করছে। এটাই হচ্ছে আমার মত। ভগবদ্গীতা 1878। krishna ভাবনামৃত আন্দোলনের প্রচারকেরা যদি ঐকান্তিক krishna ভক্ত হয়, তাহলে শ্রীকৃষ্ণ সর্বদাই তাদের সঙ্গে থাকবেন।
কারণ তিনি তার ভক্তদের প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ ও অনুকূল। কুরুক্ষেত্রের যুদ্ধে যেমন অর্জুন ও শ্রীকৃষ্ণের জয় হয়েছিল, এই krishna ভাবনামৃত আন্দোলনেরও, hare Krishna, আন্দোলনেরও বিজয় তেমনি অবশ্যম্ভাবী। যদি আমরা ভগবানের ঐকান্তিক ভক্ত হই এবং আমাদের পূর্বতন আচার্যবর্গের ষড়গোস্বামী এবং ভগবানের অন্যান্য ভক্তদের নির্দেশ অনুসারে ভগবানের hare Krishna সেবা করি, শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। krishna ভাবনাময় ভক্তদের আদর্শ কর্তব্য হচ্ছে অন্যান্য ভক্তদের সঙ্গ করা, ভক্ত সনে বাস। তারা krishna ভাবনামৃত সঙ্গ বা আন্দোলনের বাইরে কোথাও যেতে পারেন না। সঙ্গের মধ্যে থেকে আমাদের সারা পৃথিবী জুড়ে শ্রী chaitannya mahaprabhu র সংকীর্তন আন্দোলন প্রচার করে এবং তার নাম ও যশ বিস্তার করে পূর্বতন আচার্যবর্গের সেবা করা উচিত। ভক্তদের সাথে আমরা যদি ঐকান্তিকভাবে চেষ্টা করি তাহলে তা সফল হবেই। কিভাবে যে তা সম্ভব হবে সেই জন্য আমাদের জল্পনা কল্পনার প্রয়োজন নেই, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় নিঃসন্দেহে তা হবেই। ইতি শ্লোক ৭৯। শ্লোক ৮০। আচমন দিয়া দিল, hare Krishna, আচমন দিয়া দিল বিড়ক সঞ্চয়, আরতি করিল লোকে করে জয় জয়। শ্রী শ্লোকার্থ, শ্রী মাধবেন্দ্র পুরী গোপালকে, hare Krishna, গোপালকে মুখ ধোয়ার, hare Krishna, মুখ ধোয়ার জল দিলেন এবং তাকে তাম্বুল নিবেদন করলেন। তারপর আরতি করার সময় সমস্ত লোক জয় জয় ধ্বনি দিয়েছিল। ইতি শ্লোক ৮০। শ্লোক ৮১। শয্যা করাইল নতুন খাট আনাঙ্গা, নববস্ত্র আনি তার উপরে পাতিয়া। শ্লোকার্থ, নতুন খাট এনে শ্রী মাধবেন্দ্র পুরী গোপালের শয্যা রচনা করলেন এবং নতুন বস্ত্র এনে তিনি তার উপরে পেতে দিলেন।
ইতি শ্লোক 81। শ্লোক 82। তৃণ টাটি দিয়া চারিদিক আবরিল, উপরেতে এক টাটি দিয়া আচ্ছা দিল। শ্লোকার্থ, চাটাই ঘাসের তৈরি বেড়া বিশেষ দিয়ে চারপাশ ঘিরে একটি অস্থায়ী মন্দির তৈরি করা হলো এবং তার উপরিভাগও একটি চাটাই দিয়ে আচ্ছাদিত করা হলো। ইতি শ্লোক 82। শ্লোক 83। পুরী গোসাঙ্গী, hare Krishna. পুরী গোসাঙ্গী আজ্ঞা দিল সকল ব্রাহ্মণে, আবাল বৃদ্ধ গ্রামের লোক করাহ ভোজনে। শ্লোকার্থ, ভগবানকে শয্যায় শয়ন দেওয়ার পর মাধবেন্দ্র পুরী সমস্ত ব্রাহ্মণদের ডেকে নির্দেশ দিলেন, এখন গ্রামের আবাল বৃদ্ধ বনিতাদের এই মহাপ্রসাদ ভোজন করাও। ইতি শ্লোক 83। শ্লোক 84। সবে বসি ক্রমে ক্রমে ভোজন করিল, ব্রাহ্মণ ব্রাহ্মণীগণে আগে খাওয়াইল। শ্লোকার্থ, সকলে বসে ক্রমে ক্রমে ভোজন করলেন, ব্রাহ্মণ ব্রাহ্মণীদের সবার আগে খাওয়ানো হলো। তাৎপর্য, বর্ণাশ্রম ধর্মে ব্রাহ্মণদের সবার আগে সম্মান জানানো হয়, তাই সেই উৎসবে ব্রাহ্মণ এবং তাদের পত্নীদের প্রথমে মহাপ্রসাদ দেওয়া হয়েছিল এবং তারপর অন্যান্যদের ক্ষত্রিয় বৈশ্য শূদ্রদের মহাপ্রসাদ দেওয়া হয়েছিল। এই প্রথা চিরকাল চলে আসছে এবং জাতি ব্রাহ্মণেরা ব্রাহ্মণোচিত গুণে গুণান্বিত না হলেও ভারতবর্ষে এই প্রথা আজও প্রচলিত আছে। তার কারণ হচ্ছে ভারতবর্ষে এখনও বর্ণাশ্রম প্রথা অনুসরণ করা হয়। ইতি শ্লোক 84। শ্লোক 85। অন্য গ্রামের লোক যত দেখিতে আইল, গোপাল দেখিয়া সবে প্রসাদ খাইল। শ্লোকার্থ, কেবলমাত্র গোবর্ধন গ্রামের লোকেরাই প্রসাদ পেলেন না, অন্যান্য গ্রামের যত লোক সেখানে উপস্থিত হয়েছিলেন তারা সকলেই গোপাল বিগ্রহ দর্শন করে প্রসাদ পেয়েছিলেন। ইতি শ্লোক 85। শ্লোক 86। দেখিয়া পুরীর প্রভাব লোকে চমৎকার, পূর্ব অন্নকূট যেন হইল সাক্ষাৎকার। শ্লোকার্থ, শ্রীল মাধবেন্দ্র পুরীর প্রভাব দেখে সেখানে উপস্থিত সকলে চমৎকৃত হলেন। কৃষ্ণলীলায় যে অন্নকূট মহোৎসব হয়েছিল, শ্রী মাধবেন্দ্র পুরী প্রভুর কৃপায় তারা যেন সাক্ষাৎ সেই অন্নকূট মহোৎসবই দর্শন করলেন। তাৎপর্য, পূর্বে দ্বাপর যুগের শেষে সমস্ত ব্রজবাসীরা যখন ইন্দ্র পূজার আয়োজন করেছিলেন, তখন কিন্তু তারা শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে ইন্দ্র পূজার পরিবর্তে গাভী, ব্রাহ্মণ ও গোবর্ধন পর্বতের পূজা করেছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ নিজেকে বিস্তার করে ঘোষণা করেছিলেন, আমি হচ্ছি গিরি গোবর্ধন। এভাবেই তিনি গোবর্ধন পর্বতকে নিবেদিত সমস্ত নৈবেদ্য গ্রহণ করেছিলেন। শ্রীমদ্ ভাগবতে 10, 24, 26, 31 থেকে 33 বর্ণনা করা হয়েছে। পচ্যন্তাং বিবিধা পাকা সুপান্তা পায়সাদয় সংজবা পুপোষস্কুলা, hare Krishna, সংজবা পুপোষস্কুল্ল সর্বদোহশ্চ গৃহতাম কালাত্তনা ভগবতা শত্রুদর্পং জিঘাংসতা প্রক্তং নিঃসম্য নন্দাদ্দা সাদ্য গৃহন্নন্ত তদচ্চ তথা চ বদুধু সর্বং যথা ও মধুসূদন বাচয়িন, hare Krishna, বাচয়িত্তা সস্তয়নং তদ্রব্যেন গিরিদিজন উপরিত্ত বলিন সর্বানাদৃতা যবসঙ্গবাম গোধনানি পুরস্কৃত্য গিরিং চক্রু প্রদক্ষিণম। মুগ ডাল থেকে শুরু করে পায়েস পর্যন্ত এবং গোধূমজাত পিঠে শুষ্কুলি প্রভৃতি পাক করা হোক এবং সমস্ত ব্রজবাসীদের দহনকৃত দুধ, দই প্রভৃতি এখানে আনায়ন করা হোক। কালীরূপে, hare Krishna, কালরূপী ভগবান ইন্দ্রের গর্বনাশের জন্য এরূপ বললে তা শুনে নন্দ মহারাজ আদি গোপেরা সম্যকভাবে তা গ্রহণ করলেন এবং তখন শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে সমস্ত অনুষ্ঠান করা হলো। স্বস্ত্যয়ন পাঠ করিয়ে ইন্দ্রযজ্ঞের উপকরণ দিয়ে তারা গিরিগোবর্ধন ও ব্রাহ্মণদের পূজা করে সাদরে গাভীদের তৃণ প্রদান পূর্বক সম্মুখে রেখে গিরিগোবর্ধন প্রদক্ষিণ করলেন। ইতি শ্লোক 86। শ্লোক 87।
সকল ব্রাহ্মণে পুরী বৈষ্ণব করিল, সেই সেই সেবা মধ্যে সবা নিয়োজিল। শ্লোকার্থ, সেখানে উপস্থিত সমস্ত ব্রাহ্মণদের মাধবেন্দ্র পুরী দীক্ষাদান করে বৈষ্ণবে পরিণত করলেন এবং তাদের ভিন্ন ভিন্ন সেবায় নিয়োজিত করলেন। তাৎপর্য, শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, ষটকর্ম নিপুণ বিপ্রমন্ত্রতন্ত্র বিশারদ। যোগ্য ব্রাহ্মণকে ব্রাহ্মণোচিত বৃত্তিমূলক কার্যে দক্ষ হতে হবে। উক্ত শ্লোকে ব্রাহ্মণের ছয়টি কর্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। পঠন মানে হচ্ছে ব্রাহ্মণকে অবশ্যই বৈদিক শাস্ত্রে পারদর্শী হতে হবে। পাঠন অর্থাৎ অন্যদের বৈদিক শাস্ত্রজ্ঞান শিক্ষা দিতে সমর্থ হতে হবে। যজন অর্থাৎ ভগবানের বিভিন্ন বিগ্রহ আরাধনায় ও ধর্মীয় আচার অনুষ্ঠানে যজ্ঞ সম্পাদনে দক্ষ হতে হবে। এই যজ্ঞের জন্য সমাজের মাথাস্বরূপ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের জন্য সমস্ত বৈদিক ধর্মীয় অনুষ্ঠানের পরিচালনা করেন। hare Krishna. এই যজ্ঞের জন্য সমাজের মাথাস্বরূপ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের জন্য সমস্ত বৈদিক ধর্মীয় অনুষ্ঠানের পরিচালনা করেন। এটিকে বলা হয় যাজন, অর্থাৎ অন্যদের ধর্ম অনুষ্ঠানে সহায়তা করা। বাকি দুটি কর্তব্য হচ্ছে দান ও পরিগ্রহ। ব্রাহ্মণ তার অনুগামীদের কাছ থেকে, বিশেষ করে ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের কাছ থেকে নিবেদিত বস্তু গ্রহণ করেন, কিন্তু তিনি সমস্ত টাকা রেখে দেন না। যতটুকু দরকার ততটুকুই কেবল তিনি রাখেন এবং তার প্রয়োজনের অতিরিক্ত যা কিছু তা সবই তিনি দান করে দেন। ভগবানের শ্রীবিগ্রহের অর্চন করতে হলে এই ধরনের যোগ্যতা সম্পন্ন ব্রাহ্মণদের অবশ্যই বৈষ্ণব হতে হবে। এভাবে আমরা দেখতে পাই যে বৈষ্ণবের স্থান ব্রাহ্মণের থেকেও উচ্চে। মাধবেন্দ্র পুরীর দেওয়া এই দৃষ্টান্তটি প্রতিপন্ন করে যে, hare Krishna, করে যে যোগ্যতা সম্পন্ন সুদক্ষ ব্রাহ্মণ ও বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত। hare Krishna. মাধবেন্দ্র পুরীর দেওয়া এই দৃষ্টান্তটি প্রতিপন্ন করে যে যোগ্যতা সম্পন্ন সুদক্ষ ব্রাহ্মণ ও বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত না হলে বিষ্ণু বিগ্রহের সেবক হতে পারেন না বা তার পূজা অর্চনা করতে পারেন না। শ্রী গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা করার পর শ্রীল মাধবেন্দ্র পুরী সমস্ত ব্রাহ্মণদের বিষ্ণু মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। তারপর তিনি বিভিন্ন ব্রাহ্মণকে শ্রী বিগ্রহের বিভিন্ন সেবাদান করেছিলেন।
ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত, মঙ্গল আরতি থেকে শয়ন আরতি পর্যন্ত অন্ততপক্ষে 5-6 জন ব্রাহ্মণকে শ্রী বিগ্রহের তত্ত্বাবধান করতে হয়। মন্দিরে 6বার আরতি করা হয় এবং বহুবার ভোগ নিবেদন করা হয়। তাছাড়া প্রসাদও বিতরণ করতে হয়। পূর্বতন আচার্যেরা এভাবেই শ্রী বিগ্রহের অর্চনা করার পদ্ধতি প্রদান করে গেছেন। আমাদের সম্প্রদায়, hare Krishna, আমাদের সম্প্রদায় মধ্ব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, মাধবেন্দ্র পুরীর ধারায় অবস্থিত। আমরা শ্রী chaitannya mahaprabhu র পরম্পরার অন্তর্ভুক্ত, যিনি শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর শিষ্য শ্রীল ঈশ্বরপুরীর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন। তাই আমাদের সম্প্রদায়কে গৌড়ীয় সম্প্রদায় বলা হয়। সেই জন্য আমাদের নিষ্ঠা সহকারে শ্রী মাধবেন্দ্র পুরীর পদাঙ্ক অনুসরণ করা কর্তব্য। এবং মাধবেন্দ্র পুরী কিভাবে গোবর্ধন পর্বতের উপরে গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন এবং একদিনের মধ্যে অন্নকূট মহোৎসবের আয়োজন করেছিলেন, তা সবই নিষ্ঠা সহকারে পালন করা উচিত। আমেরিকা, ইউরোপ আদি ঐশ্বর্যশালী দেশগুলিতে যখন শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়, তখন যেন শ্রী মাধবেন্দ্র পুরীর নির্দেশ অনুসারে শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। শ্রী বিগ্রহের সেবকেরা যেন অবশ্যই সুযোগ্য ব্রাহ্মণ হয়, বৈষ্ণবোচিত আচরণ পরায়ণ হয়। বিশেষ করে মন্দিরে কোনো ভক্ত বিগ্রহ দর্শন করতে এলে তাদের যেন যথাসম্ভব প্রসাদ দেওয়া হয়। ইতি শ্লোক 87, শ্লোক 88। পুনঃদিন শেষে প্রভুর করাইল উত্থান, কিছু ভোগ লাগাইল, করাইল জলপান। hare Krishna, hare Krishna. শ্লোকার্থ: দুপুরবেলায় একটু শয়ন করার পর শ্রী বিগ্রহ বিকেলে জেগে ওঠেন, তখন তাকে কিছু ভোগ ও পানের জন্য জল নিবেদন করা হয়। তাৎপর্য: এই নিবেদনটিকে বলা হয় বৈকালিক ভোগ। ইতি শ্লোক 88, শ্লোক 89। গোপাল প্রকট হইল, দেশে শব্দ হইল, আশপাশ গ্রামের লোক দেখিতে আইল। শ্লোকার্থ: শ্রী গোপাল দেবের প্রকট হওয়ার সংবাদ যখন সর্বত্র প্রচারিত হল, তখন চারিদিকের সমস্ত গ্রাম থেকে লোকেরা সেই শ্রীবিগ্রহ দর্শন করতে এলো। ইতি শ্লোক 89, শ্লোক 90। এক এক দিন এক এক গ্রামে লইল মা গিঙ্গা।
অন্নকূট করে সবে হরষিত হঙ্গা। শ্লোকার্থ, এক এক গ্রামের লোকেরা এক এক দিন অন্নকূট মহোৎসব অনুষ্ঠানের সমস্ত আয়োজন করার জন্য শ্রীল মাধবেন্দ্র পুরীর কাছে অনুমতি ভিক্ষা করল। এভাবেই তারা দিনের পর দিন মহা আনন্দে অন্নকূট মহোৎসব অনুষ্ঠান করতে লাগলো। ইতি শ্লোক 90, শ্লোক 91। রাত্রিকালে ঠাকুরেরে করাইয়া শয়ন, পুরী গোসাঙ্গী কইল কিছু গব্য ভোজন। শ্লোকার্থ, শ্রীল মাধবেন্দ্র পুরী সারাদিন কিছু খেলেন না, কেবল রাত্রিবেলায় শ্রী বিগ্রহকে শয়ন দেওয়ার পর একটু গব্য দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করলেন। ইতি শ্লোক 91, শ্লোক 92। প্রাতকালে পুনঃ তৈছে করিল সেবন, অন্নলঙ্গা এক গ্রামের আইল লোকগণ। শ্লোকার্থ, পরের দিন সকালবেলায় আবার তিনি সেভাবেই শ্রী বিগ্রহের সেবা করলেন এবং বিবিধ ভোগ সামগ্রী নিয়ে এক গ্রামের লোকেরা এলো। ইতি শ্লোক 92। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।